2025-এর এপ্রিল মাসে এক ধাক্কায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট। আর আদালতের নির্দেশে সংকটে পড়েছেন বহু শিক্ষক ও শিক্ষাকর্মী। এমনকি নবান্নেও এর জেরে বিভিন্ন অভিযান হয়। দুর্নীতির অভিযোগে বাতিল হওয়া স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে 2016 সালের পুরো প্যানেল বাতিল করে দেওয়া হয়। আর এর ফলে শুধুমাত্র শিক্ষক নন, বরং কর্মহীন হয়ে পড়েন বহু গ্রুপ সি ও গ্রুপ ডি পদে কর্মরত শিক্ষাকর্মীরাও। আর তাদের পাশে দাঁড়াতে রাজ্য সরকার এবার বিরাট ঘোষণা করল। বুধবার রাজ্যের মন্ত্রিসভার বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, চাকরি হঠাৎ চলে যাওয়ার পর ওদের সংসার চালানো দুষ্কর হয়ে পড়েছে। তাই আমরা রাজ্য শ্রম দপ্তরের তরফ থেকে একটি নতুন প্রকল্প চালু করছি, যার নাম West Bengal Livelihood and Social Security Scheme. আসলে এই প্রকল্প অনুযায়ী চাকরিহারা গ্রুপ সি এবং শিক্ষাকর্মীরা প্রতি মাসে 25,000 টাকা এবং গ্রুপ ডি কর্মীরা প্রতি মাসে 20,000 টাকা করে ভাতা পাবে। আর এই ভাতা দেওয়া হবে 2025 সালের এপ্রিল মাস থেকে এবং চলবে যতদিন না পর্যন্ত মামলার নিষ্পত্তি হচ্ছে ততদিন। প্রসঙ্গত জানিয়ে রাখি, 2016 সালের এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার অভিযোগে আদালত পুরো প্যানেল বাতিল করে দেয়। আর পরবর্তী সময়ে শিক্ষক এবং শিক্ষিকাদের কথা বিবেচনা করে শুধুমাত্র তাদেরই 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল। গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য কোনো রকম ছাড় দেওয়া হয়নি। ফলে হাজার হাজার শিক্ষাকর্মী কার্যত দিশেহারা হয়ে পড়েন। আর তাদের পাশে দাঁড়াতেই মমতা ব্যানার্জি এই স্কিম চালু করেছে। পাশাপাশি গরমে নাজেহাল অবস্থা রাজ্যবাসীর। মে মাসের শুরুতেই দক্ষিণবঙ্গের জেলায় পারদ 40-এর ঘর পেরিয়েছে। রোদের তেজে পা রাখাও দুষ্কর হয়ে পড়ছে। আর এই সময় সবথেকে বেশি কষ্ট পাচ্ছে সেই সমস্ত মানুষ যাদের চাকরি এসি ঘরে নয়, বরং কাজ করতে হয় খোলা রাস্তায়। আর সেই কথা মাথায় রেখেই এবার নবান্ন বড়সড় ঘোষণা করে বসল। এবার থেকে আর রোজ 8 ঘন্টা নয়, বরং ট্রাফিক পুলিশ কর্মীরা মাত্র 6 ঘন্টা ডিউটি করবেন। হ্যাঁ, এক ধাক্কায় 2 ঘন্টা ডিউটি কমানো হয়েছে। সরকারি চাকরি মানেই যে সবসময় সুখের কাজ এমনটা কিন্তু নয়। এমনভাবে সরকারের বিভাগ রয়েছে যেখানে কর্মচারীদের খোলা রাস্তায় রোদে বৃষ্টিতে পুড়ে কাজ করতে হয়, আর ট্রাফিক পুলিশ সেই তালিকায় প্রথমে আসে। তাদের প্রধান কাজ রাস্তায় দাঁড়িয়ে গাড়ি চলাচল নিয়ন্ত্রণ করা। যেখানে অন্যান্য কর্মচারীরা অফিসে এসির মধ্যে বসে কাজ করে, সেখানে গরম পিচের ওপর দাঁড়িয়ে সারাদিন সারা রাত কাটাতে হয় ট্রাফিক পুলিশদের। আর তাদের কথা ভেবেই এই বড়সড় পদক্ষেপ নিল রাজ্য। সরকারের নির্দেশ অনুযায়ী এবার ট্রাফিক পুলিশের দৈনিক ডিউটি 6 ঘন্টা করা হয়েছে। আর আগে তারা দৈনিক 8 ঘন্টা ডিউটি করতেন, এখন তাদের 2 ঘন্টা কম কাজ করতে হবে। অর্থাৎ প্রচণ্ড গরমে অনেকটাই স্বস্তি পাবেন ট্রাফিক পুলিশরা। এক কথায় দুপুর 12টা থেকে বিকেল 4টে এই সময়টুকুতে শহরের রাস্তা যেন আগুনে ঝলসাচ্ছে।
মাথার উপর প্রখর রোদ আর চারপাশের ধোঁয়া, গাড়ির হর্ন আর ধুলো, এই পরিবেশের মধ্য দিয়ে কাজ চালিয়ে যেতে হয় ট্রাফিক পুলিশদের। আর তাদের জন্য এই বড় সড় পদক্ষেপ নিঃসন্দেহে আশার আলো।